Hello my dear Facebook friend, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন ও অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি। এই প্রথম সুপ্রিয় বন্ধু, এই প্রথম আমি অন্যের সাহায্য নিয়ে ভিডিও বানাতে আরম্ভ করলাম। কতদিন আমি এককভাবে একার হাতে ভিডিও করেছি, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি একার হাতে তৈরি করা ভিডিও। এই প্রথম এই যে ফুল, সর্ষে ফুলের খেতে আমি ভিডিও বানাচ্ছি। একজনকে সাহায্যকারী হিসাবে ক্যামেরাম্যান দিয়েছিলাম। জানি না কেমনভাবে আপনাদের সাড়া দিতে পারবো, কেমনভাবে আপনাদের মাঝে টিকে থাকতে পারবো। তবে আমার আত্মবিশ্বাস, আমি এগিয়ে যেতে চাই, আপনাদের মাঝে থাকতে চাই। আমি এই সর্ষে ফুলের মতো বিস্তীর্ণ হতে চাই, গোটা গোটা দেশ জুড়ে, গোটা বিশ্ব জুড়ে আমার প্রতিচ্ছবি থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি।